এশিয়া কাপের বাছাই পর্বের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে হংকংয়ের বিপক্ষে জাতীয় স্টেডিয়ামে মুখোমুখি হবে হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, শামিত সোমরা। তো এই ম্যাচের গুরুত্বটা অনেক বেশি। একটু কেন বেশি সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। কারণ Bangladesh এখন পর্যন্ত গ্রুপ সি থেকে দুটো ম্যাচ খেলেছে এবং দুটো ম্যাচে দুটোতে একটাতে পরাজয় আরেকটাতে ড্র, অর্থাৎ মাত্র 1 পয়েন্ট পেয়েছে। এখন Bangladesh এর সামনে জয় ছাড়া কোনো বিকল্প নাই। বাকি যে দুটো ম্যাচ আছে সেই দুটো ম্যাচেই Bangladesh কে জিততে হবে। এখন সেই কাজটা তো সহজ হবে না। আমি ভুল বললাম, সম্ভবত আরও বেশি double leg, home and away 6টা করে ম্যাচ খেলবে একটা দল। তো এখন পর্যন্ত দুটা ম্যাচ হয়েছে, আরও 4টা ম্যাচ বাকি আছে। তো আরও 4টা ম্যাচ যদি বাকি থাকে সেক্ষেত্রে কিন্তু এখনও কিছুই হয়নি Bangladesh এর, বা যে কোনো দলই কেউই নিশ্চিত নন। তবে এখন কোয়ালিফিকেশন প্রসেসটা বলি, এশিয়া কাপে 24টা দল খেলে, এখন পর্যন্ত 16টা দল কনফার্ম হয়ে আছে যারা এশিয়া কাপের যোগ্যতা অর্জন করেছে। বাকি 8টা দল বাছাই করার জন্য 6টা গ্রুপে 4টা করে দল অংশগ্রহণ করছে এবং এই 6টা গ্রুপের 6টা চ্যাম্পিয়ন দল, গ্রুপ চ্যাম্পিয়ন দল তারা সরাসরি চলে যাবে। তাহলে 16 আর 6 22টা দল হলো, আরও দুটো দল উঠবে। এই যে বেস্ট যে গ্রুপ চ্যাম্পিয়ন দল গেল, এর মধ্যে এই 6টা গ্রুপের মধ্যে বেস্ট রানার্স আপ দুটা দল তারা আবার উঠবে, ওই কোয়ালিফিকেশন করবে, তারা কোয়ালিফাই করবে ওই চূড়ান্ত পর্বের জন্য, এশিয়া কাপের জন্য। সো Bangladesh এর এখনো হোপ আছে, কিন্তু সেই হোপটা, আশাটা মিলিয়ে যেতে পারে দুদিন পরে যদি হংকংয়ের সাথেও Bangladesh জিততে না পারে। ড্র করলে চলবে না, এই ম্যাচেও Bangladesh কে জিততে হবে, যে কোনোভাবেই হোক জিততে হবে। তো সেই ম্যাচে Bangladesh এর সবচেয়ে বড় প্রতিপক্ষ হংকং না, আমাদের সবার চোখে আমরা যেটা বলছি Bangladesh এর প্রতিপক্ষ আসলে আমাদের ঘরেই আছে, সেটা কোচ ক্যাবরেরা। কোচ ক্যাবরেরা যে ধরনের ফুটবল উপহার দিয়েছে এই বাছাই পর্ব এবং এই বাছাই পর্বের আগে, তাতে ফুটবল প্রেমীরা কেউই তার প্রতি সন্তুষ্ট নন এবং সন্তুষ্ট হবার মতো সঙ্গত কোনো কারণও নেই। কেন কারণ নেই তার দু চারটা কারণ বলি। প্রথমত ভারতের বিপক্ষে যে ম্যাচটা হলো সেই ম্যাচটাতে ভারত তাদের ফুল স্ট্রেংথ টিম নিয়ে নামতে পারেনি, ইনজুরি সমস্যা ছিল, নানাবিধ সমস্যা ছিল। তো সেই টিমের এগেনস্টে Bangladesh এর অনেকগুলো চান্স আসলে গোজ ডাউন চান্স কাজে লাগাতে পারেনি, কিংবা Bangladesh সেরা একাদশটাই মাঠে নামাতে পারেনি বা নামায়নি ইচ্ছা করে ওই কোচ হ্যাভিয়ার ক্যাব্রেরা। তো কোচ ক্যাবরেরার যে ফরমেশন ছিল সেটাও ছিল প্রশ্নবিদ্ধ। জামাল ভুঁইয়াকে খেলানো হলো না, হামজা চৌধুরী তিনি ইংলিশ প্রিমিয়ারে খেলেছেন, তিনি ডেফিনেটলি এই অঞ্চলে এশিয়ার যে কোনো প্লেয়ারের চেয়ে হেডিংয়ে তার একটা এক্সট্রাঅর্ডিনারি স্কিল থাকে, যেটা ভুটানের বিপক্ষে দেখলাম। তো আমাদের যেহেতু সেট পিসে কর্নার কিক বলেন, ফ্রি কিক বলেন, সেইগুলোর জন্য জামাল ভুঁইয়া সেরাদের সেরা, বেস্ট এই সাবকন্টিনেন্টে। ভারত, Bangladesh সবাই মিলে, সব দেশ মিলিয়েই সাউথ এশিয়ার যতগুলো দেশ আছে তাদের মধ্যে সেট পিসে হামজা চৌধুরীর কে সঙ্গ দেওয়ার জন্য বা তাকে সাহায্য করার জন্য বেস্ট সেট পিস টেকার বা কর্নার কিক টেকার বলা যায় জামাল ভুঁইয়াকে, কিন্তু জামাল ভুঁইয়াকে দিয়ে তো সেই কাজটা করালেন না। কেন করালেন না সেটা ছিল প্রশ্নবিদ্ধ। ব্যাক টু the context, যখন আবার Bangladesh এর মাটিতে খেলা হলো সেখানে without injury, without any issue Hamza Chowdhury, Shamit সোমরা খেললো ঠিকই, কিন্তু ওই যে সেট পিস ফ্রি কিকে কখনো শামিত সোম কখনো হামজা চৌধুরীকে ব্যস্ত থাকতে হয়েছে। যদি তারা দুজনই ডিবক্সের ভেতরে থাকতেন এবং সেট পিস কর্নার কিকগুলো জামাল ভুঁইয়া নিতে পারতেন, তাহলে কিন্তু ডিফারেন্ট স্টোরি হলেও হতে পারতো এবং সেটার সম্ভাবনা অনেক অনেক বেশি ছিল, কিন্তু কোচ করেননি। এবং কিছু প্রশ্নবিদ্ধ ফরমেশনও ছিল, যাকে রাইট উইংয়ে খেলিয়েছিল ইয়াকে আলামিনকে, যে আসলে জেনুইন স্ট্রাইকার। তো এরকম ফরমেশন চেঞ্জ করে, পজিশন চেঞ্জ করে খেলানো, ফরমেশনে গরমিল, নানাবিধ কারণে আসলে এই কোচের উপর আসলে আমাদের কারোই আস্থা নেই। দেখা যাক হংকং ম্যাচে কি করেন। তবে এই ম্যাচে হংকং কতটা ভালো খেলবে, কতটা ভালো ছন্দে আছে, সেগুলো ছাপিয়ে Bangladesh এর কোচ কি ধরনের ট্যাকটিক্স অবলম্বন করে সেটার উপর সফলতা নির্ভর করবে। তো আমাদের এই দলটাতেই যদি পিটার বাটলারের মতো কোনো একজন কোচ থাকতেন তাহলে কিন্তু Bangladesh অনেক অনেক ভালো রেজাল্ট করতে পারতো। তো সেটাই হচ্ছে বাস্তবতা। তো দেখা যাক আসলে Bangladesh এই এশিয়া কাপ বাছাই পর্বের যে সুযোগটা পেয়েছিল সেই সুযোগটা হেলায় নষ্ট করে কিনা। না হলে এরকম অথর্ব একজন কোচকে দিনের পর দিন পুষে রাখার কোনো কারণ নাই, আনলেস তিনি যদি সিন্ডিকেটের পার্ট না হয়। তবে একাধিক গণমাধ্যম, সিনিয়র জার্নালিস্ট তাদের ভাষ্য মতে এই কোচ সিন্ডিকেটের সাথে জড়িয়ে পড়েছেন, যে কারণে সিন্ডিকেটও চায় না শত ব্যর্থতার পরও কোচ কাবরেরাকে ছাঁটাই করতে, যেটার অসংখ্য কারণ ছিল। দেশের সাথে বেইমানি তো আছেই, ভারতের বিপক্ষে যে ম্যাচটা ছিল সেই ম্যাচে Bangladesh জিততে চায়নি, কোচ জিততে চাননি। এত কিছুর পরও, এত নাটকের পরও এই কোচকে রাখা হচ্ছে। কেন রাখা হচ্ছে? কারণ কোচ হিমসেলফ ওই সিন্ডিকেটের আশীর্বাদ পুষ্ট এবং সিন্ডিকেটের সাথে জড়িয়ে গেছে। এই জন্য আজকের ভিডিওতে আমরা হংকংকে নিয়ে আসলে বলার কিছু নাই। ডেফিনেটলি সিঙ্গাপুরের চেয়ে বেটার টিম, ইন্ডিয়ার চেয়ে বেটার টিম, টাফ অপোনেন্ট, কোনো সন্দেহ নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা আমাদের কাজটা কঠিন করে ফেলবো, সেটা আমাদের একজন ক্যাবরেরা আছে তার কারণেই হতে পারে। তবে আমার মনে হয় একটা জায়গায় Bangladesh এর পজিটিভ কিছু আছে, সেটা হচ্ছে এই দলটা কিন্তু গুছিয়ে উঠতে শুরু করেছে। এর আগে সবাই আননোন ছিল, লাইক হামজা চৌধুরী, শামিত সোম, তাদেরকে বোঝাপড়া করার একটা ব্যাপার ছিল। লাস্ট 3 মান্থস হয়তো তারা মাঠেই খেলতে পারেনি, কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপে তারা প্লেয়াররা একাদশে বা যারা খেলবেন আর কি স্কোয়াডের, তারা সবাই কিন্তু যোগাযোগ করেছেন হামজার সাথে, শামিত সোমের সাথে। এতে বোঝাপড়াটা অনেক বেটার হবে এবং তারা কিছু টিপসও দিয়েছেন আমাদের প্লেয়ারদেরকে, তারা সেটা এক্সিকিউট করতে পারে কিনা, কাজ করতে পারে কিনা, সেটা হলে কিছুটা ভালো করার সম্ভাবনা রয়েছে। তবে ফাইনালি বলা যায় না কি হয়।
আমরা আশাবাদী হতে পারি যে ভালো কিছু হবে। হামজা চৌধুরীও আশার কথাই শুনেছেন, তবে হংকং রিসেন্ট টাইমে খুবই ভালো করেছেন, কম্পিটিটিভ ফুটবল খেলেছেন এশিয়ার টপ টিমদের সাথে এবং রিসেন্টলি ফিজির সাথে 8-0 গোলে জয়লাভ করেছে। সো ওভারঅল কাজটা কঠিনই হবে, তবে Bangladesh এর যতটুকু সম্ভাবনা 100% বা 80% সম্ভাবনা থাকলে সেটা 60% নাই হয়ে যাবে এই কোচ কাবরেরার কারণে। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, হামজা চৌধুরী, শামিত সোম, ফাহমিদুল ইসলাম সহ এই যে দলটা এবং জায়ান আহমেদ এসেছেন, তিনিও দলের সাথে আছেন, একাদশে হয়তো সুযোগও পাবেন। ফাইনালে জামাল ভুঁইয়াকে খেলাবে কিনা, কারণ এখন পর্যন্ত হামজা চৌধুরী, শামিত সোম, জামাল ভুঁইয়া একসাথে মাঠে নামতে পারেনি। তো দেখা যাক ফাইনালি কি হয়, যদি সেটা হয় সেটা আসলে দারুণ কিছু হবে। তো আশা করি Bangladesh ভালো কিছু করবে এবং জয়লাভ করবে, কারণ কালকে যদি 9 তারিখের ম্যাচে যদি Bangladesh হেরে যায় তাহলে Bangladesh এর এশিয়া কাপ ড্রিম এবছরের মতো এখানে শেষ হয়ে যাবে। জিতলে Bangladesh খুব ভালোভাবে রেসে থাকবে, কারণ গ্রুপ চ্যাম্পিয়ন না হলেও সম্ভাবনা থাকবে যদি এই যে ছয়টা গ্রুপ আছে সেই ছয়টা গ্রুপের মধ্যে বেস্ট রানার আপ হতে পারে, তাহলে Bangladesh এর সুযোগ আছে। তো দর্শক, কি মনে হয় কোচ কাবরেরা কি পারবেন দারুণ কিছু উপহার দিতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।